এটা আমার দলের প্রোগ্রাম নয়। আমি কৃতজ্ঞ দর্শক হিসেবে, শ্রোতা হিসেবে। আমি এখানে দেশ বাঁচাও গণমঞ্চের পক্ষ থেকে বিশিষ্ট মানুষেরা রাখি বন্ধনে বাংলার ঐক্য, সংহতি, সম্প্রীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিতে এখানে এত সুন্দর অনুষ্ঠান করছেন। মুর্শিদাবাদের আলকাপ, মালদার গম্ভীরা, বাউল, অনেক প্রোগ্রাম হচ্ছে। আমি খুব কৃতজ্ঞ এই অনুষ্ঠানের জন্য। আর আমাদের নেত্রী তো মানুষের নেত্রী, তিনি, তার সৈনিক হিসেবে আমি গর্বিত।
আজকে আমরা আমাদের এই বাংলার
দেশ বাঁচাও গণমঞ্চের যিনি সদস্য পূর্ণেন্দু বসু, তিনি কিন্তু
ঐক্য যারা ভাঙতে চায়,
তাকে আমরা ধন্যবাদ জানাই।
আমরা তাদের বিরুদ্ধে আজকের এই কর্মসূচি।
আমরা আগে শেষ
যারা বাংলার সংহতি এবং সম্প্রীতি এইটা
সিদ্ধার্থ গুপ্ত
মানে রাখি বন্ধনের কে কেন্দ্র করে সম্প্রীতির উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, খুব ভালো প্রোগ্রাম। এইরকম প্রোগ্রাম দেখা যায় না। আমাদের মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে একটা ঘৃণ্য চক্রান্ত করে রাজনীতি ফায়দা নেবার চেষ্টা করছে এবং আমাদের কোর্টকে কেন্দ্র করে মমতা, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রোববারের মধ্যে আমরা ডেডলাইন বেঁধে দেব, তারপরে সিবিআই চেয়েছিলেন, কিন্তু একটা রাজনৈতিক চক্রান্ত করে আমাদের তাড়াতাড়ি কোর্টের সিদ্ধান্ত। কিন্তু আজকে আমরা রাখি বন্ধনকে কেন্দ্র করে আমাদের বোনেদের যেরকম মঙ্গল কামনা করব, বোন আবার ভাইদের মঙ্গলবার আমরাও চাইব। বোনেদের কম মঙ্গল, বোনেরা আমাদের রাখি বন্ধনের মাধ্যমে ভাইদের মঙ্গলবার কামনা করছি। আমাদের সবথেকে বড় কথা হচ্ছে যে আজকে যে জিনিস চলছে, একটা উস্কানোমূলক চক্রান্ত চলছে, সেই উস্কানোমূলক কনস্পিরেসি কেন্দ্র করে যাতে বাংলাদেশের মতন ঘটনা না ঘটে, তার জন্য আমাদের সর্বোপরি আমাদের যদি রক্ত দিতে হয় রক্ত দেবো। সমস্ত সম্প্রদায়ের মানুষ যে পরম্পরা, যে ঐতিহ্য, সেই ঐতিহ্য বজায় থাকবে। কোনো মতেই আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি দাঙ্গা ফাসাদ আমরা চাই না, চাইবো না। আর যার ঘটনা, যে মহিলা আমাদের ডাক্তার ছোট বোন, তাকে যেভাবে রেপ করে খুন করা হয়েছে, এটাও আমরা কঠোরতম থেকে কঠোরতম সাজা চাইছি, যাতে ভবিষ্যতে এই জিনিস না ঘটে। তার জন্য আমাদের সর্বত্রভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মিছিল করে বলেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী ফাঁসির দাবি চেয়েছে। কঠোরতম থেকে কঠোরতম সাজা এবং ফাঁসি মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে।
আগামী দিনে আরো নতুন করে মহড়া দিয়ে, নতুন করে সাজিয়ে আমরা এই গণমঞ্চ থিয়েটারের তরফ থেকে আমরা
সকলকে নমস্কার। আজকে খুব ভালো গেয়েছো অর্ণাভ। সত্যি তো মানুষ মানুষের জন্য মানুষ। আরেকবার অনুরোধ জানাচ্ছি যে আরজি করের যে ঘটনা, সেই তদন্তে আমরা চাই তদন্ত খুব দ্রুত সম্পন্ন হোক এবং যিনি দোষী তিনি যেন দৃষ্টান্তমূলক শাস্তি পান। কিন্তু তারই সঙ্গে ডাক্তারদের জানাচ্ছি একান্ত অনুরোধ, আপনারাও তো মানুষ, মানুষের পাশে দাঁড়ান। যে মানুষরা হাসপাতালে পড়ে রয়েছেন, যাদের ঠিক মতো চিকিৎসা
মানুষের ভিতরে মানুষ সুখে করিছে আসন, মানুষ ধরো মানুষ ভজ, শোন বলি রে পাগল মন, মানুষ ধরো মানুষ।
খাওয়া দাওয়া কন্ট্রোল, আমাকে জিভ কন্ট্রোল তো
হ্যাঁ, ঠিক ঠিক, একদম বাস্তব কথা।
বাইরের খাবারটা কম খাই। ঠিক আছে, আসি, ভালো থাকবেন।
পাগল মন, মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ।